এই লাউ ছাড়া আর কোন দিন বড় হইব আর লাউ ধরব। আসসালামু আলাইকুম, সকল ভালো আছেননি? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো সকলে দেখতে পারা ইন লাউ গাছ সকল, আর অনেক অনেক লাউ গাছ আছে ইন, তা নয়া লাউ গাছ। আর এগুলা আমার করা নাই, আমি গিফট পাইছি, আমার হরির ফ্রেন্ডে দিছইন ও লাউর ওগুন। আর দেখাই আমি আরো আর ওগুলা। তো মাশাল্লাহ এগুলি অনেক হেলথি। আর এনার মাঝে আছে ওয়ান টু থ্রি ফোর পাঁচটা পাঁচটা লাউর গাছ, আর এক ফটোর মাঝে অনেক সুন্দর অনেক হেলথি হয়েছে গাছ। আর আরও কিছু আমি সিডলিং নতুন ছাড়া অকল দেখাইমু কিতা কিতা ছাড়া আমার green house এর ভিতরে আছে। আর এগুলো আইনা দেখতে পারা আছে ছয়টা গাছ। তো এইগুলারে আমি ফট আজকে হয়ে যাইতাম না, দুই দিন বাদে হইয়া দিমু, ফট বদলাইয়া বা একটা একটা হইয়া, তো কিছু তাড়াতাড়ি বড় হইব। আর আমার আছে লাউর চারা, যেগুলা আমি শেষের এপ্রিলের মাঝামাঝি চারা করছিলাম। তো ওগুলোই লগিয়ে আমার ও চারটা চারা আছে আমার, দেখতে পারা। এগুলো অনেক হেলথি মাশাল্লাহ, অনেক সুন্দরভাবে বেড়ে উঠে বা বাড়ের বা দেখতে পারা গরুর ভিতরে ইলা হয় না, মজবুত হেলথি। আর green house এগুন চারা করা বা চারা করছি বাদ থাকিও green house এর ভিতরে রাখি রাখি বড় করলাম। তো দেখতে পারা মাশাল্লাহ অনেক সুন্দর ভাবে। আর দেখতে পারা কিলা সুন্দর রুট হল বাড়াইছে। তো এগুলো আরো ফটো বড় ফটো দেওয়ার দরকার, দেখি কিতা করা যায়। তো আরো দেখাই আমার কিছু নতুন। এখানেও আছে মিষ্টি কুমড়া, এগুলো এক সপ্তাহের মতো হয়েছে, এক সপ্তাহ আট দিন অলই বা আট নয় দিন হয়েছে মিষ্টি কুমড়ার গাছ সকল। তো এইগুলো অনেক হেলথি ভাবে আছে, অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, ঘরের ভিতরে শিলা বড় হয় না। এগুলো উমাসর মাত্র আট নয় দিন লইব, এটা ড্রাই হয়ে গেছে। আইনা আছে কিছু বেগুনের চারা, তা বড় না রাখিলিছি অন। আর একটু এসে গিয়া এটারে কিতা কয় আমি বলি লিছি, সফর মাঝে দেখি গিয়া দেখলাম সফর মাঝে আর দেখি ছাই আঠু না কিতা কয় ওটা। তো সফর মাঝে গিয়া দেখি বেগর ভিতরে ওলা থুরা আরও থুরা আছিল আর কি, পাতা অকল বার হয়ে গেছে। তো বাদে একটা আনলাম, আইনা মাটির মাঝে লাগিয়ে থইছি, তো দেখতে পারা দেখা যাক বড় হয়নি, বড় ইয়ার ধরে ধরে কোন দিন ধরবো। আচ্ছা, তারপরে আনলাম, কই দেখি লাগাইয়া কেতা হয়। আর এখানেও আছে কিছু কিউকুম্বার প্লান্ট, এটা হচ্ছে বাংলাদেশি কিউকুম্বার আর এটা হচ্ছে ইংলিশ কিউকুম্বার যেটা। আর এখানে আমি দুই দিন তিন দিন আগে বীজ উড়ি বিচি রইয়া থইছিলাম, তো দেখা যার মাশাল্লাহ উঠি যার সকলটি মনে উঠে হইল। আরও আছে আরও দুইটা উড়ি। ইন্নালিল্লাহি। যাইছিলাম দেখানিত লাগিয়া গাছ সকল উঠে পড়ে গেছিল আরো গাছ সকলের উপরে। আর ইনো আছে দুইটা ইয়ো, এগুলি হচ্ছে গিয়া ইপসা ওয়ান পাঁচচল্লিশ দিনে ধরে অনেকগুলা বেশি রয়েছি, তো দুইটা গাছ উঠছে, এটা নয়া করছে আর কি ও কয়েকদিন। আর এগুলা তো দেখাইছি, জিও পাইছি। আর আরও আছে অন্য কিতা কিতি পুঁই শাক ওটা গাছ সকল উঠে। আর ফুলের বেশি কিছু লাগাইছি। তো ওইলো আজকে ছোট্ট ভিডিও green হাউসের ভিতরে আমার যেটা সারা হল, এটা ফুলের বেশি হল রয়েছি, সূর্যমুখী ফুল। আর ইনো কিছু রানার বিনস দিছিলাম, রানার বিনস ফ্রান্স বিনস না কিতা জানে এখন একটা গো সেনা গাছ। আচ্ছা দেখি দেখা যাক। আর আর একটা ফটোর মাঝে গিয়ে রয়েছে দেখো শাকর গাছ সকল উঠে, এটা কোন দিন উঠবো আর কোন দিন বড় হইব। তো ওইগুলো নতুন নতুন চারা। আর অন্য আরো দিচ্ছি দুইটা কিউকুম্বার রইয়া, কিউকুম্বার প্লান্ট। আর একটি আগর ফেলা আগর বড় একটা, আর অন্য দুইটা green house ভিতরে রইয়া থইছি, ওই দেখি বড় হয়নি। আর বাড়া রইছে আরো দুই তিন দুইটা না তিনটা। তো দেখাইলাম আজকে আমার ভিডিও, ভালো লাগে লাইক শেয়ার কইরা দিবা, কমেন্ট কইরা জানাইবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।